Hello students, welcome to Rice Smart Bangla YouTube class. আশা করছি সবাই খুব ভালো আছো এবং তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবে এগোচ্ছে। আজকে আমরা একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট ইস্যু নিয়ে আলোচনা করব, that is important committees and commissions, যেটা ইন্ডিয়ান পলিটি এবং গভর্নেন্সের ক্ষেত্রে একটা বড় এরিয়া নিয়ে থাকে। বিভিন্ন ধরনের সরকারি সিদ্ধান্ত, সরকারি যে সাজেশনগুলো থাকে সেইগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য নানা রকম কমিটি কমিশন তৈরি করা হয়। বিভিন্ন কমিটি কমিশন নানা রকম রেকমেন্ডেশন বা সুপারিশ করে থাকে, যেগুলো সরকার অনেক সময়তেই ইমপ্লিমেন্ট করে, কোনো কোনো সময়তে হয়তো রেকমেন্ডেশন সবকটা ইমপ্লিমেন্ট করা হয় না। বিভিন্ন কমিটি কমিশনকে বিভিন্ন সময় সরকার অ্যাপয়েন্ট করে বিভিন্ন ধরনের কাজ করার জন্য। সো এই জায়গাটা থেকে কিন্তু ডাব্লিউবিসিএস পরীক্ষাতে বেশ কয়েক বছর ধরে প্রশ্ন আসছে। তো আমরা এই জায়গাটার উপরে আজকে একটু আলোচনা করব যে কোন কোন টপিকগুলোকে বা কোন কোন কমিটি কমিশনগুলোকে আমরা রাখবো। তো আশা করছি তোমরা বুঝতে পারবে, একটা ছোট ক্লাস এটা, এবং এই ক্লাসটাতে আমি পলিটি রেসপেক্টে যে কটা কমিটি বা কমিশন ইম্পর্টেন্ট আমি সেগুলোকে একটু আলোচনা করব। সো প্রত্যেকের সঙ্গে থাকো এবং যার যেটা মনে হচ্ছে যে এই কমিটি বা কমিশনটা বাদ হয়েছে বা এই জায়গায় এই কমিটি বা কমিশন সম্পর্কে তুমি জানতে চাইছো আলাদা করে, অবশ্যই কমেন্ট সেকশন ওপেন রয়েছে, তোমরা সেখানে জানাতে পারো এবং আমি তার ভিত্তিতে পরবর্তীতে উত্তরটা দেব। তো আমরা স্টার্ট করি। আজকে আমাদের একদম প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে একদম ব্যাকগ্রাউন্ড থেকেই মূলত শুরু করা উচিত, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বা ভারতীয় সংবিধানকে কিভাবে তৈরি করা হচ্ছে সেখান থেকে শুরু করা উচিত। তো সেই জায়গাটা থেকে আমরা পরপর পরপর যাব এবং একদম শেষ পর্যন্ত পুরো কমিটি কমিশনের উপর একটা বড় ডিসকাশন আজকে হবে। তো চলো আমরা স্টার্ট করি। একদম শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব that is committee বা কমিশনের মধ্যে একদম প্রথমে এক নম্বর পয়েন্টে আমরা যেটাকে রাখতে পারি that is drafting committee. Drafting কমিটির সম্পর্কে তোমরা প্রত্যেকেই জানো। ড্রাফটিং কমিটি আমি এখানে লিখলাম এবং একটা কথা তোমাদেরকে বলে দিই, আমি এখানে প্রত্যেকটাই কিন্তু ইংরেজিতে লিখব, এই প্রত্যেকটার বাংলা বলে দেব, কিন্তু মনে রাখবে যে কমিটি বা কমিশনগুলো কিন্তু ইংলিশেই মনে রাখাটা বেটার। ড্রাফটিং কমিটিকে বাংলায় বলা হয়ে থাকে খসড়া কমিটি। আমি প্রত্যেকটা কমিটি বা কমিশনের নাম লিখছি এবং তার পাশে সেই কমিটি বা কমিশন কত সালে তৈরি হয়েছে এবং তার এনগেজমেন্টটা কেন ছিল সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে দেব। সো একদম প্রথমে আমরা ড্রাফটিং কমিটিকে রাখলাম। ড্রাফটিং কমিটির জন্ম যদি জিজ্ঞেস করা হয় উত্তর কি দেওয়া উচিত, নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালে ড্রাফটিং কমিটি তৈরি করা হয়েছিল এবং ড্রাফটিং কমিটি ভারতবর্ষের সংবিধান তৈরির ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছিল। সো এখানে আমরা লিখতে পারি কনস্টিটিউশন মেকিং।
অর্থাৎ ভারতীয় সংবিধান তৈরি করার ক্ষেত্রে কনস্টিটিউশন মেকিং বা এখানে আমরা লিখতে পারি কনস্টিটিউশন ড্রাফটিং, অর্থাৎ ভারতবর্ষের সংবিধান তৈরি করার ক্ষেত্রে কনস্টিটিউশনকে ড্রাফট করার জন্য যে কমিটিকে মূলত দায়িত্ব দেওয়া হয় that is drafting committee বা খসড়া কমিটি। তোমরা সবাই জানো। এখান থেকে আমাদের আরও প্রশ্ন হতে পারে যে কমিটিতে মোট সদস্য সংখ্যা কতজন ছিল, সাতজন ছিল, এবং তার চেয়ারপারসন কে ছিলেন, ডক্টর বি আর আম্বেদকর। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে ড্রাফটিং কমিটিতে একমাত্র মুসলিম কমিউনিটির মানুষ কে ছিলেন, সৈয়দ মোহাম্মদ সাদিউল্লাহ। সো এখান থেকে এরকম প্রশ্ন আমরা পেতে পারি। তো এক নম্বর পয়েন্ট আমরা রাখলাম ড্রাফটিং কমিটি। সেকেন্ড পয়েন্টে আমরা বেসিক্যালি যেটাকে রাখতে পারি that is Fazal Ali commission. একটা খুব অন্যরকম কমিশনের কথা বলছি এখানে, যারা ডাব্লিউবিসিএস নিয়ে চর্চা করো তারা অবশ্যই শুনেছো, কিন্তু এর বাইরে যদি কেউ এই বিষয়টা নিয়ে চর্চা না করো সে কিন্তু নাও শুনতে পারবে। ফজল আলী কমিশন এখানে আমি রাখলাম। ফজল আলী কমিশনের জন্মসাল যদি জিজ্ঞেস করা হয় that is nineteen fifty three, উনিশশো তিপ্পান্ন সালে জন্মেছে ফজল আলী কমিশন, বা এটার সেট আপ হয়েছিল নাইনটিন ফিফটি থ্রিতে। আমরা এখানে লিখতে পারি কি কারণে এটা তৈরি করা হয়েছিল, স্টেট রিঅর্গানাইজেশন, অর্থাৎ রাজ্য পুনর্গঠনকে কেন্দ্র করে কিন্তু আমরা, বা রাজ্য পুনর্গঠনের জন্য কিন্তু আমরা এই সংগঠনটা তৈরি করি। এবং এরা বেসিক্যালি রেকমেন্ডেশন দিয়েছিল যে স্টেট রিঅর্গানাইজেশন করা উচিত, রাজ্যের পুনর্গঠন করা উচিত ভাষার ভিত্তিতে বা লিঙ্গুইস্টিক্যালি, এবং তার পরবর্তী সময়তে অন্ধ্র তৈরি করা হয় প্রথম ভাষাভিত্তিক রাজ্য। সো একটা জিনিস তোমাদেরকে বলি, দেখো historical background of Indian constitution বা মেকিং পড়তে গিয়ে আমরা কিন্তু অনেক ধরনের কমিটির কথা পাই। যেরকম ধরো আমরা যেটা পাই সেটা হচ্ছে ড্রাফটিং কমিটি ছাড়াও তো আরও অনেকগুলো কমিটি ছিল, যেরকম ধরো স্টেটস কমিটি ছিল, আমরা ইউনিয়ন পাওয়ার্স কমিটিকে দেখেছি, আমরা স্টিয়ারিং কমিটিকে দেখেছি। এই কমিটিগুলোর চেয়ারপারসন কে ছিলেন বা এই কমিটিগুলোর বেসিক কাজটা কী ছিল, এগুলো কিন্তু মূলত আমরা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড পড়ার সময় পড়ে ফেলি। কিন্তু অ্যাজ এ হোল যদি কমিটি সম্পর্কে জিজ্ঞেস করা হয় যে ব্যাকগ্রাউন্ড বা মেকিং থেকে মূলত কোন কমিটির উপরে প্রশ্ন হয়, তার উত্তরটা কিন্তু ড্রাফটিং কমিটি। সেই হিসাবে এটাকে আমি রাখলাম। সো ড্রাফটিং কমিটি হলো, তারপরে ফজল আলী কমিশন হলো নাইনটিন ফিফটি থ্রি। এরপরে আমরা একটা কমিটির কথা বলবো, আশা করছি তোমরা প্রত্যেকেই রিলেট করতে পারবে, that is Swaran Singh committee. Swaran Singh কমিটির কথা আমার মনে হয় প্রত্যেকেরই জানা আছে। স্বরণ সিং কমিটি খুব ইম্পর্টেন্ট একটা কমিটি। স্বরণ সিং কমিটির যদি জন্ম জিজ্ঞেস করা হয় কত সাল, তাহলে তার উত্তরটা হচ্ছে নাইনটিন সেভেন্টি সিক্স, উনিশশো ছিয়াত্তর সালে স্বরণ সিং কমিটির জন্ম হয়েছিল। এবং স্বরণ সিং কমিটি যে কারণে যুক্ত সেখানে আমরা জাস্ট এখানে একটুখানি টপিকটা লিখে দিলাম ফান্ডামেন্টাল ডিউটিস বলে। তাহলে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য নিয়ে স্বরণ সিং কমিটি কাজ করেছে। এবং আমার মনে হয় প্রত্যেকেরই এটা জানা আছে যে ভারতবর্ষের সংবিধানে কিন্তু প্রথম থেকে ফান্ডামেন্টাল ডিউটিগুলো ছিল না, মৌলিক কর্তব্যগুলো ছিল না। পরবর্তী সময় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনী আইনের সাহায্যে এই মৌলিক কর্তব্যগুলোকে ভারতীয় সংবিধানে আমরা যুক্ত করেছি এবং এই যে ফান্ডামেন্টাল ডিউটিসগুলোকে যুক্ত করা হয়েছে কোন কমিটির রেকমেন্ডেশনের ভিত্তিতে, তার উত্তর হচ্ছে স্বরণ সিং কমিটি। স্বরণ সিং কমিটির জন্ম হয়েছিল ছিয়াত্তর সালে, প্রধানমন্ত্রী সেই সময় ছিলেন ইন্দিরা গান্ধী। স্বরণ সিং কমিটির রেকমেন্ডেশন মাফিক ভারতবর্ষে সেই সময় কিন্তু মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল দশটি, মোট দশটি কর্তব্য যুক্ত হয়েছিল। পরবর্তী সময়ে আরও একটি কর্তব্য যুক্ত করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারো। সো আমরা এখান থেকে তিনটে কমিটি কমিশন পড়লাম। প্রথমে পড়লাম ড্রাফটিং কমিটি, তারপর পড়লাম ফজল আলী কমিশন, তারপরে পড়লাম স্বরণ সিং কমিটি। কেমন? আচ্ছা, এটার পরে আমরা যে জায়গাটাতে যাব তিন নাম্বার পয়েন্টের পরে চার নাম্বারে আমরা একটুখানি আলোচনা করি। সেখানে আমরা মূলত রাখবো যে কমিটি বা কমিশনকে, that is Balwant Rai Mehta committee. Balwant Rai Mehta. তাহলে বলবন্ত রায় মেহতা, যেটাকে আমরা বিআরএম কমিটি বলে থাকি, বলবন্ত রায় মেহতা কমিটি, এই কমিটির যদি জন্ম জিজ্ঞেস করা হয় কত সাল, তাহলে তার উত্তরটা কত হবে? নাইনটিন ফিফটি সেভেন, উনিশশো সাতান্ন সালে বলবন্ত রায় মেহতা কমিটি তৈরি করা হয়েছিল এবং এই কমিটির মোদ্দা বক্তব্য বা মূল গল্পটা ছিল থ্রি টায়ার পঞ্চায়েত। তাহলে ভারতবর্ষে আমাদের দেশেতে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা তৈরি করতে হবে, এই ভাবনাটা প্রথম দিয়েছিল বা এই সাজেশনটা প্রথম দিয়েছিল যে কমিটি, তার নাম বলবন্ত রায় মেহতা কমিটি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বলবন্ত রায় মেহতা কমিটির রেকমেন্ডেশন নিয়ে আমরা কিন্তু বর্তমানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা অলরেডি চালু করে দিয়েছি। সো বলবন্ত রায় মেহতা কমিটি তোমরা জানো, এই কমিটির সাজেশন অনুযায়ী ভারতবর্ষে প্রথমবার উনিশশো উনষাট সালে নাইনটিন ফিফটি নাইনে রাজস্থান রাজ্যে এই ত্রিস্তরীয় পঞ্চায়েতের সিস্টেম কিন্তু চালু করা হয়। ওকে, আচ্ছা আমরা চলে আসছি নেক্সট পয়েন্টে। পয়েন্ট নাম্বার ফোরের পরে যাব পয়েন্ট নাম্বার ফাইভ। নেক্সট যে পয়েন্টটাতে যাব সেখানে আমি দেখো লিখলাম অশোক মেহতা কমিটি। অশোক মেহতা কমিটি তৈরি করা হয়েছিল যে সালটাতে, that is nineteen seventy seven, উনিশশো সাতাত্তর সাল। নাইনটিন সেভেন্টি সেভেনে তৈরি করা হয় অশোক মেহতা কমিটি। এই কমিটি বেসিক্যালি বক্তব্য রেখেছিল টু টায়ার পঞ্চায়েত ব্যবস্থা তৈরি করে দিতে হবে। তাহলে দেখো খেয়াল করে, খুব ফেমাস একটা point, three tier panchayat raj বা ত্রিস্তরীয় পঞ্চায়েতের যে ব্যবস্থা সেটা রেকমেন্ড করেছিল Balwant Rai Mehta committee. Two tier Panchayati Raj বা দ্বিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা রেকমেন্ড করেছিল অশোক মেহতা কমিটি। প্রসঙ্গত এই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষে এই যে দ্বিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা এটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়নি, কিন্তু তারা দাবি করেছিল যে পঞ্চায়েতের মধ্যবর্তী স্তরটা আনার প্রয়োজন নেই, অর্থাৎ দুটো স্তরকে নিয়ে পঞ্চায়েত তৈরি করা হবে এবং মণ্ডল পঞ্চায়েত প্রথমবার তৈরি করার কথা রেকমেন্ড করেছিল যে committee, that is Ashok Mehta committee. So এটাকে আমরা ফলো করবো প্রত্যেকে যে বলবন্ত রায় মেহতা কমিটি হচ্ছে three three tier panchayat system, ত্রিস্তরীয় পঞ্চায়েত, সাতান্ন সাল। Ashok Mehta committee two tier panchayat system, দ্বিস্তরীয় পঞ্চায়েত, এইটা হচ্ছে সাতাত্তর সাল। একটা জায়গাতে যদি সবটা লেখা থাকে তাহলে মনে রাখতে সুবিধা হয়।
তোমরা সবাই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন বা ওয়াকিবহাল। স্টিল আমার মনে হয় জায়গাটা একটু দেখে যেও প্রত্যেকে, কারণ এক জায়গায় থাকলে জিনিসটা সুবিধে হবে। এবং আর একটা কথা বলে রাখি, আমরা মেকিং অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়াতে গিয়ে কিন্তু এটা অবশ্যই পড়াই যে স্টিয়ারিং কমিটির চেয়ারপারসন কে ছিলেন, states committee, union powers committee, union constitution committee, এগুলোর চেয়ারম্যান কে ছিলেন, বিজনেস নিয়ে যে সমস্ত কমিটিগুলো ছিল মেকিং অফ কনস্টিটিউশনের বিজনেসগুলোকে নিয়ে বিভিন্ন রকমের কমিটি তৈরি হয়েছিল। কিন্তু সবকটা কমিটির কাজ আলাদা আলাদা থাকলেও সবকটা কমিটির কাজকে এক জায়গায় করে পুরো ড্রাফটিংয়ের কাজে যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটিটাকে তৈরি করা হয় ড্রাফটিং কমিটি, তাই ওটাকে আমরা সবার আগে রেখেছি। আচ্ছা, টু টায়ার পঞ্চায়েত সিস্টেম হয়ে গেল। নেক্সট ওয়ান আমরা যেটাতে যাবো that is point number six, ছ নম্বর যে পয়েন্টটা রয়েছে সেখানে আমরা যেটা রাখতে পারি that is L M Singhvi committee. L M Singhvi committee, L M Singhvi কমিটির জন্মসাল যদি জিজ্ঞেস করা হয় তাহলে তার উত্তরটা কত হবে? L M Singhvi committee in the year nineteen eighty six জন্মেছিল উনিশশো ছিয়াত্তর সালে। এবং এল এম সিংভি কমিটির বক্তব্যটা ছিল হচ্ছে constitutional recognition, constitutional recognition of সাংবিধানিক স্বীকৃতি, constitutional recognition of panchayat. Constitutional recognition of panchayat মানে ভারতবর্ষে পঞ্চায়েত ব্যবস্থাকে অবশ্যই সংবিধান স্বীকৃতি দিতে হবে, এই কথাটা প্রথমবার যারা বলে that is L M Singhvi committee. দেখো কনস্টিটিউশনাল রেকগনিশন অফ পঞ্চায়েত, আমরা এখান থেকে একটা জিনিস একটু বলে দিই, নাইনটিন এইটটি সিক্স উনিশশো ছিয়াশি সালে আমরা যে কমিটিকে অ্যাপয়েন্ট করেছিলাম that is L M Singhvi committee, যারা মূলত পঞ্চায়েতকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিল, জোরদার দাবি তুলেছিল। পরবর্তী সময় তাদের দাবিকে মান্যতা দিয়ে উনিশশো বিরানব্বই সালে সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সাহায্যে the panchayat system got constitutional status. So যদি আমাকে প্রশ্ন করা হয় যে ভারতবর্ষে পঞ্চায়েত প্রথমবার ত্রিস্তরীয় পঞ্চায়েত কত সালে তৈরি হয়, উনিশশো উনষাট। ভেবে দেখো উনিশশো উনষাটে তৈরি হয়েছিল প্রথমবার পঞ্চায়েত, সেইটা কিন্তু পরীক্ষামূলকভাবে তৈরি হলো এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন সময় পরবর্তীতে বিভিন্ন ভাবে নিয়ম তৈরি করে পঞ্চায়েত এনেছে। কিন্তু একটা ওভারঅল একটা ইউনিফর্ম কোড বা ইউনিফর্ম একটা নিয়ম তৈরি করা বা দেশের পঞ্চায়েতের জন্য একটা স্ট্রাকচার বানিয়ে দেওয়া, এটা কিন্তু অনেকগুলো বছর পরে হয়েছে। এবং ছিয়াশি সালে এই বিষয়টা নিয়ে কিন্তু রীতিমতন শোরগোল পড়ে যায় যে সংবিধান কার্যকরী হওয়ার এতগুলো বছর পরেও পঞ্চায়েতকে নিয়ে কিন্তু এখনও কোনো সাংবিধানিক স্বীকৃতি আসেনি। সেই কারণে ছিয়াশিতে গিয়ে কিন্তু এল এম সিংভি কমিটির প্রথম দাবি ছিল পঞ্চায়েত ব্যবস্থাকে কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সংবিধান স্বীকৃতি দেওয়া প্রয়োজন। অবভিয়াসলি স্বীকৃতি দেওয়া হয়েছে এবং নাইনটিন নাইনটি টুতে কিন্তু স্বীকৃতিটা এসছে। ওকে, আচ্ছা, এরপরে আমরা পয়েন্ট নাম্বার সিক্সের পরে চলে আসছি নেক্সট যে পয়েন্টটাতে, সেটা হচ্ছে পয়েন্ট নাম্বার সেভেন। সাত নম্বরের যে পয়েন্টটা সেটা আমরা একটুখানি যাব। আমরা অলরেডি পঞ্চায়েত নিয়ে আলোচনা করে দিয়েছি। সাত নম্বরের যে পয়েন্ট সেখানে আমরা গিয়ে মূলত যেটা করব সেটা হচ্ছে সরকারিয়া কমিশনের কথা পড়ব।
One of the greatest commission in Indian polity, Sarkaria Commission. Sarkaria কমিশনের যদি সাল জিজ্ঞেস করা হয়, সাল দিয়েও কিন্তু সরকারিয়া কমিশনের প্রশ্ন আসে। সরকারিয়া কমিশনের জন্ম হয়েছে উনিশশো তিরাশি সালে, নাইনটিন এইটটি থ্রিতে, এবং এর টপিক বা এনগেজমেন্টের ইস্যু যদি বলা হয় সিএসআর, অর্থাৎ সেন্টার স্টেট রিলেশনশিপ, কেন্দ্র রাজ্য সম্পর্ক। জাস্ট বেসিক টপিকটুকু পড়ে যাবে। টপিক যদি বলি সিএসআর, টপিক বেসিকটুকু পড়ে যাবে, অর্থাৎ এই কমিটিটা কি কারণে ফেমাস হয়েছে এইটুকু শুধু দেখে যেও। সেন্টার স্টেট রিলেশনশিপ বা কেন্দ্র রাজ্য সম্পর্ককে কেন্দ্র করে আমরা কিন্তু মূলত যেটা পাই that is Sarkaria committee, Sarkaria commission. Sarkaria কমিশনের এই যে সংগঠনটা, এই সংগঠনটার অনেকগুলো রেকমেন্ডেশনকে আমরা পরে কাজে লাগিয়েছি। সরকারিয়া কমিশন হয়ে যাওয়ার পরে আমরা যেটা রাখতে পারি সিএসআর বা কেন্দ্র রাজ্য সম্পর্ক রিলেটেড, কেন্দ্র রাজ্য সম্পর্ককে কেন্দ্র করে আমরা মূলত রাখতে পারি যেটা, that is Punchhi commission. এটাও অনেকে হয়তো জানবে। পুঞ্চি কমিশন বলে একটা কমিশন তৈরি করা হয়েছিল দু হাজার সাত সালে, two thousand seven Punchhi Commission was set up by the Government of India. এটারও কিন্তু ইস্যু ছিল সিএসআর বা সেন্টার স্টেট রিলেশনশিপ, কেন্দ্র রাজ্য সম্পর্ক, পুঞ্চি কমিশনের একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আচ্ছা, এখানে এবার বলে রাখি একটা বিষয়, সেটা হচ্ছে যে এই কেন্দ্র রাজ্য সম্পর্ককে কেন্দ্র করে কিন্তু অনেক কমিটি কমিশন তৈরি করা হয়েছে। তো তার মধ্যে থেকে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলোকেই আমি এখানে দিলাম, এইগুলোকে একটু দেখে যাওয়ার চেষ্টা করো। এরপর একটা কমিটি কমিশনের কথা বলবো। আবারও বলছি, এখানে কিন্তু আমি ইয়ার ধরে বলছি না, এখানে কিন্তু আমি মূলত টপিক যেভাবে পরপর পরপর পড়া হয় সেই রেসপেক্টে বলছি। আচ্ছা, এরপরে আমরা পয়েন্ট নাম্বার নাইন একটা কমিটি কমিশনের কথা পড়বো, সেটা হচ্ছে এআরসি। এআরসি বলা হয়ে থাকে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস কমিশন। এটাকে আমরা তৈরি করেছিলাম in the year nineteen sixty six, উনিশশো ছেষট্টি সালে। এরা মূলত ভারতবর্ষে একটা খুব বড় জিনিসের কথা বলে, that is Lokpal and Lokayukta. এরা কিন্তু লোকপাল এবং লোকায়ুক্তের কথা বলেছিল in the year nineteen sixty six, উনিশশো ছেষট্টি সালে তৈরি হওয়া অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস কমিশন, অর্থাৎ প্রশাসনিক সংস্কার কমিশন বলা হয়ে থাকে। এরা লোকপাল এবং লোকায়ুক্তকে আনার কথা বলেছিল। পরবর্তী সময়তে এটা নিয়ে আইন তৈরি হয়েছে দু হাজার তেরো সালে। আচ্ছা, এটার পরে আমরা যেটাতে যাব সেটা একটু বলে দিই। পয়েন্ট নাম্বার টেন, দশ নম্বর পয়েন্টে আমরা রাখতে পারি যে টপিকটাকে, that is বলা যেতে পারে কাকা কালেলকার কমিশন। দেখো, আমরা এই সম্পর্কেও কিন্তু অলরেডি জানি যারা এই বিষয়গুলো নিয়ে চর্চা করি। কাকা কালেলকার কমিশন, দাঁড়াও এক সেকেন্ড, আমি জাস্ট এটা একটু রিমুভ করে দিই। হ্যাঁ, কাকা কালেলকার কমিশন, যেটা ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন নামে পরিচিত, কাকা কালেলকার কমিশন, এই কমিশনের জন্ম হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। Kaka Kalelkar Commission was set up in the year nineteen fifty three, উনিশশো তিপ্পান্নতে জন্ম হয়েছে। এবং এই কমিশনের কিন্তু মুখ্য বিষয়বস্তু ছিল ওবিসি, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস বা যারা অনগ্রসর সম্প্রদায়ের অন্তর্গত বা অন্তর্ভুক্ত, তাদেরকে ডেভেলপ করা, তাদের প্রোগ্রেস নিয়ে কাজ করা এবং তাদেরকে নিয়েই যেহেতু পুরো বিষয়টা, সে কারণে এটা অনগ্রসর শ্রেণীর প্রথম কমিশন বলা হয়ে থাকে। ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য প্রথম কমিশন নাইনটিন ফিফটি থ্রিতে তৈরি করা হয়েছিল, that is Kaka Kalelkar Commission. Okay, আচ্ছা, এখানে কালেলকার ছিলেন, তিনি এই কমিশনের চেয়ারম্যান ছিলেন। আচ্ছা, এরপরে আমরা এগারো নম্বর পয়েন্টে যাব, সেখানে গিয়ে আমরা মূলত যেটা পাবো that is Mondal commission. এটা তো খুবই ফেমাস, তোমরা অনেকেই জানবে মন্ডল কমিশনের কথা। মন্ডল কমিশন কিন্তু আমাদের এখানে ইম্পর্টেন্ট একটা কমিশনের মধ্যে পড়ে। In the year nineteen seventy nine, উনিশশো উনআশি সালে তৈরি করা হয়েছিল এবং এই কমিশনটাকে আমরা বলে থাকি সেকেন্ড বিসি কমিশন বা ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন। এবার সেকেন্ড ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের রেকমেন্ডেশন কি ছিল? তারা মূল বক্তব্য রেখেছিল twenty seven percent O B C reservation, অর্থাৎ ওবিসিদের জন্য সাতাশ শতাংশ সংরক্ষণের প্রয়োজন। এই কমিশন মূলত এটাকে রেকমেন্ড করে, মন্ডল কমিশন এটাকে রেকমেন্ড করে, second backward class commission in India. So এই হচ্ছে বেসিক্যালি কমিটি কমিশনের বক্তব্য। এছাড়া ধরো আরও অসংখ্য কমিশন বা কমিটি রয়েছে, আমি যাও দু একটা এক্সাম্পল একটু দিয়ে রাখি। তার মধ্যে একটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে নাইনটিন ফিফটি ফাইভে আমরা খের কমিশন তৈরি করেছিলাম, যেটাকে বিজি খের কমিশন বলা হয়, ল্যাঙ্গুয়েজ কমিশন বলা যেতে পারে, অর্থাৎ ভাষাকে কেন্দ্র করে কমিশন তৈরি করা হয়। তারপরে আমরা আমরা তৈরি করেছি কোঠারি কমিশন, সেটাও ভাষাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছিল। কিন্তু এগুলো একটু অ্যাডিশনাল কমিশন হিসেবে পড়বে, কিন্তু মূলত আমরা এখানে যে এগারোটা পয়েন্টকে রাখলাম এইগুলো একটু খেয়াল করে দেখে যেও। আমি মনে করি যে ভারতীয় পলিটি বা ভারতীয় সংবিধানের ক্ষেত্রে যে কটা কমিশন বা কমিটি তৈরি করা হয়েছে তার মধ্যে এই দশ এগারোটা কিন্তু ক্রুশিয়াল, এই জায়গাগুলোকে একটু পড়ে যেতে হবে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। এছাড়া যদি কোনো কমিটি বা কমিশন সম্পর্কে জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো বা কমেন্ট সেকশনে লিখতে পারো। আর একটা কথা বলে রাখি প্রসঙ্গত, সেন্টার স্টেট রিলেশনশিপ পড়তে গিয়ে দেখবে আরও অনেকগুলো এক্সাম্পল তুমি পাবে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু দুটো, একটা হচ্ছে সরকারিয়া কমিশন আর একটা হচ্ছে পুঞ্চি কমিশন। সো এই হচ্ছে বেসিক একটা জায়গা ছিল আজকে কমিটি কমিশনের উপরে, একদম ছোট্ট একটা ক্লাস ছিল। তোমরা পরীক্ষায় যাওয়ার আগে শেষ মুহূর্তে সাজেশনে বা রিভিশন একটু দেখে যাও এটা। আশা করছি তোমরা ক্লাসটা প্রত্যেকেই বুঝতে পেরেছো এবং এটা খুব সহজ একটা ক্লাস, বেসিক ইনফরমেশনের একটা ক্লাস। পরের দিন তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। শেষ করার আগে একটা কথা বিশেষভাবে বলতে হয়, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে আমরা ল্যান্ডমার্ক সুপ্রিম কোর্টের কেস নিয়ে অলরেডি আলোচনা করেছি। প্রথম পর্ব আমার অলরেডি প্রকাশ পেয়ে গেছে এবং তোমরা আশা করছি দেখেছো এবং তোমাদের কাজে লেগেছে, ইন ফিউচারেও কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি। এর যে পরবর্তী পর্বটা আমি বলেছিলাম দুটো পার্টে পুরোটা আলোচনা করব। দ্বিতীয় পর্ব অর্থাৎ সেকেন্ড যে ফেজটা রয়েছে সেটা আমরা সোমবার আলোচনা করব, অর্থাৎ সোমবার দিন ঠিক বিকেল তিনটে থেকে আমরা আলোচনা করব, অর্থাৎ উনতিরিশে জুলাই আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবাই সঙ্গে থেকো, রাইস স্মার্ট বাংলায় যেন প্রত্যেকের চোখ থাকে। বিকেল তিনটে থেকে ল্যান্ডমার্ক সুপ্রিম কোর্ট কেসেস এইটার সেকেন্ড ফেজ নিয়ে ডিসকাশন হবে। আশা করছি আজকের ক্লাসটা ভালো লাগলো। পরের দিন আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you very much.